পড়তে না হয় সেকেন্ড আমরা এর ভিতর দান প্রক্রিয়াকে আরও সহজ করার জন্য আমরা একটা টিউটোরিয়াল ভিডিও এর ভিতরে এর মধ্যে আমরা ওয়েবসাইটে ছেড়েছি ঢাকা বিশ্বদালয় ওয়েবসাইটে আপনি দেখতে পাবেন সেখানেও একজন ছাত্র একজন ছাত্রী বাস থেকে নেমে অথবা হল থেকে বের হয়ে ভোট কেন্দ্রে গিয়ে তারপর সেখানে পোলিং অফিসার এবং এজেন্টদের মোকাবেলা করে ব্যালট পেপার নিয়ে ভূতে গিয়ে বোট কিভাবে দিয়ে বক্সে ফেলে বের হয়ে আসবে সে জিনিসটা দেখানো আছে এতে আমাদের নতুন ভোটার যারা তারা সহজে বুঝতে পারবে যে আসলে ভোটদান প্রক্রিয়াটা কেমন থার্ড হচ্ছে আপনারা জানেন আমরা প্রথমবারের মতো ভিপি জি বিতর্কের আয়োজন করেছি আমাদের টিএসসিতে এটা কমিশনের পক্ষ থেকে আমাদের ডিবেটিং সোসাইটিকে দায়িত্ব দিয়েছি আজকে জিএস ডিবেট চলবে একটু পরে এই বিষয়ে প্রফেসর শামীম রেজা আপনাদেরকে বলবেন আর টাস্ক ফোর্সের আমাদের একটা জরুরি মিটিং আছে আজকে সন্ধ্যায় আমাদের কাছে অনেকগুলো অভিযোগ আসছে এই বিষয়ে আমি প্রফেসর রব্বানি স্যারকে বলবো একটু বলার জন্য আর এই তো আমরা চাইব আমাদের আগেও বলেছি আমাদের ভোট দান প্রক্রিয়া যাতে শৃঙ্খলায় হয় কোনো ধরনের হেসেল যাতে তৈরি না হয় আমরা লাইন বোটিং টাইম এবং বুথে কতক্ষণ সময় লাগবে সেটার আইডিয়া আপনাদেরকে দিয়েছি আমরা চাই না আমাদের কোনো ছাত্র ছাত্রী অযথা লাইনে দাঁড়িয়ে থাকবে অথবা বুথে বসে থাকি সময় নষ্ট করবে এতে ভোটিং প্রক্রিয়া ব্যাহত হতে পারে আমরা ছাত্র ছাত্রীদের প্রতি আমরা অনুরোধ রাখব যার যতটুকু সময় লাগে অতটুকু সময়ের ভিতর যাতে ভোটদান প্রক্রিয়া শেষ করে অন্যকে সুযোগ দেওয়ার জন্য এই অনুরোধটুকু আমাদের প্রিয় ছাত্র ছাত্রীদের প্রতি আমাদের থাকবে আমি প্রফেসর শামীম রেজা স্যারকে একটু ডিবেট বিষয় একটু বলার জন্য অনুরোধ করছি আপনারা লক্ষ্য করেছেন যে ইতিমধ্যে অনেক মিডিয়াও ক্যাম্পাসে যারা প্রার্থী হয়েছেন বিভিন্ন পদে দাঁড়িয়ে আয়োজন করেছে আর আচ্ছা কোনো কোনো সংগঠনও বিভিন্ন উদ্যোগ নিয়েছে ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অধিভুক্ত প্রতিষ্ঠান তারা ইতিমধ্যে কিছু বিতর্কের আয়োজন করেছেন কিন্তু আমরা মনে করেছি যে ভোটার এডুকেশন এই প্রক্রিয়ার একটা অংশ এবং যারা একজন আপনার সাথে বিতর্কে অংশগ্রহণ করবেন তাদের মতামত তুলে ধরবেন সেক্ষেত্রে আমাদের কার্যালয় থেকে আমরা দুটো বিতর্কের জন্য আমরা সহযোগিতা করেছি কিছু লজিস্টিক্যাল সাপোর্ট দিয়েছি এটা ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি আয়োজন করবে আমরা একটা ফরম্যাট দাঁড় করিয়েছি কিছুটা উন্নত দেশ আপনারা দেখেছেন প্রেসিডেন্সিয়াল ডিবেট যেভাবে হয় বা উন্নত বিশ্বে বা অপরপর দেশগুলোতে যেভাবে ইউনিয়ন ইলেকশনের আগে তারা বিতর্ক করেন আমরা তার একটা সরল ফরম্যাট তৈরি করেছি আজকে তিনটা তিরিশ হওয়ার কত ছিল একটু হয়তো দেরি হবে দশ পনেরো মিনিট আমরা আজকে যারা সাধারণ সম্পাদক প্রার্থী যারা সম্মতি দিয়েছেন এই বিতর্কে তারা অংশগ্রহণ করবেন তাদের মধ্যে বিতর্ক অনুষ্ঠিত হবে আগামীকাল যারা বিপি পদে দাঁড়িয়ে আছেন তাদের অনুষ্ঠিত হবে তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে ধরেন সেক্ষেত্রে প্রার্থীরাও তাদের বক্তব্য এবং অন্য যারা অংশ নিলেন তারাও মত দেবেন তারা নিশ্চয়ই আপনাদের সঙ্গে যোগাযোগ করেছেন তবে এই প্রেস ব্রিফিং আমরা আর একবার অনুরোধ জানাবো আপনাদেরকে আপনারা যদি ছাত্র শিক্ষক মিলন টিএসসি অডিটোরিয়ামে এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে কিছুক্ষণ পর

যেটি আপনি বলেছেন সেটি আমি ছবিটা আমার কাছে এসছে আমি ব্যবস্থা ব্যাপারে আমি তো গতকাল বলেছিলাম আপনাদের যে সাইবার বুলিং নিয়ে আমরা একটু শক্ত মেসেজ দিতে চাই গতকালই কথাগুলো বলেছিলাম যে বেশ কয়েকটা পেজে আপত্তিকর বিভিন্ন মেসেজগুলো দেওয়া হচ্ছে তো আজকে আপনারা হয়তো জেনেছেন আমরা চারটায় টাস্ক ফোর্সের একটা মিটিং দেখেছি জরুরি মিটিং সেখানে একটা পেজের একজন অ্যাডমিনকে ডেকেছি তিনি কারণ দর্শাবেন আপনারা হয়তো জানবেন জানবেন পরে এটা আমরা কি ব্যবস্থা নিয়েছি তো আমরা কালকে যেহেতু বলেছি আজকে অ্যাকশনে গিয়েছি আপনারাকে দেখেছি এরকম আরো পেজ গুলো যেগুলো যদি এর মধ্যে যদি আপত্তি কর কোনো সাইবার বুলিং জাতীয় কিছু হয় তার সাথে সাথেই আমরা দেখেছি যা আমরা ডাকবো এবং এর বাইরে আরেকটা পেজের অ্যাডমিনকে কালকে চিঠি দিয়েছি এটি তো তিনি বন্ধ করেছেন তিনি বলেছেন যে এটি ইউনিয়ন বন্ধ করবেন বলেছেন আমিও মনে হয় আমরা দেখতে পাচ্ছি ওই পেজটা বন্ধ আছে শিক্ষার্থী সংসদ দুই সম্ভবত বন্ধ আছে আর যদি বন্ধ না থাকে তাহলে আমরা টাস্ক ফোর্সের কমিটির সামনে তাদেরকেও ডাক তাদেরকেও ডাকবো এরপরে যদি তারা যদি না শুনে তাহলে আমরা হয়তো শাস্তিমূলক ব্যবস্থার দিকে যাবো

স্বাধীনতা আছে উনি কাকে কি করবেন দেখেন কেউ যদি নির্বাচন থেকে সরে যায় সেটা তার নিজস্ব একেবারে ব্যক্তিগত ব্যাপার কিন্তু ব্যালট পেপার ছাপা হয়েছে তিনি তিনি প্রার্থী হিসাবে এখানে বিবেচিত আচ্ছা আপনার প্রশ্নটা আমরা বুঝতে পেরেছি এটা কয়েকবার আমরা অ্যান্সার করেছি ছাত্র ছাত্রীদের দাবি ছিল হল থেকে বের করবেন কেন্দ্র সেটা আমাদের সুবিধা অনুযায়ী যাকে যেখানে সেট করা দরকার আমরা সেখানে করব এই বিষয়ে ছাত্র ছাত্রীদের পক্ষ থেকে কোনো দ্বিমত আসে নাই কুয়েত মৈত্রী এবং ফজিলাত নাসির বিষয়ে একটু তারা অ্যাপ্লাই করেছিল আমাদের কাছে আসছে তাদেরকে আমরা যখন বুঝিয়ে দিয়েছি তারা আমাদের সিদ্ধান্ত মেনে গেছে আর বাকি কেউ আমাদের কাছে এই বিষয় কোনো ধরনের আপত্তি করে নাই আমরা তারা আমাদেরকে দায়িত্ব দিয়েছে স্যার হল থেকে বের করেন আমরা হল থেকে বের করে যেখানে সুবিধা পাইছি সেখানে কেন্দ্রগুলো রাখছি তাই না আমরা তো তাদেরকে এমন কোনো জায়গায় নিয়ে যে সেটা ক্যাম্পাস থেকে দশ মাইল দূরে না এটা হচ্ছে ধরেন সামসুন এবং রোকেয়া হল কিন্তু আপনি জানেন সেখানে বিশাল একটা সংখ্যক আমরা যদি পাশাপাশি যদি আবার যদি শামসুন্নাহার সেখানে রাখি সেখানে তো ধরেন ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের সবাই এবং শুনতে হল কিন্তু দুইটা বড় হল এখানে বোটার সংখ্যা অনেক তাই না আমরা ম্যানেজমেন্টের সুবিধাতে যেই হলকে যেখানে উপযুক্ত মনে হয়েছে সেখানে রেখেছি ছাত্র ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কোনো ধরনের আপত্তি আসে নাই না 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 উনি চাইতে হবে কারণ স্যারের সাথে একটা বিষয় যোগ করি যে যখন হলে ভোট অনুষ্ঠিত হতো তখনও কিন্তু বলা হতো যে যারা অনাবাসিক তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন না তারা তো একই যুক্তি সেখানেও খাটে এটা মনে রাখতে হবে যে হলে যখন হতো এবং আপনি জানেন যে গত জুলাইয়ের পর থেকে যখনই ডাক্স আয়োজনের প্রসঙ্গ উঠেছে তখন থেকে প্রায় সকল পক্ষ বলেছেন যে তারা হলে চান না এবং হলে না যুক্তি হিসেবে বলেছেন যে অধিকাংশ অনাবাসিক স্বাচ্ছন্দ্য বোধ করেন না নানা রকম তারা পুরনো উদাহরণ তুলেছেন হল থেকে আঠারো হল থেকে যখন তুলে আমরা অন্য জায়গায় আনি তখন তো শতভাগ একরকম হবে না এবং এটা কোনোভাবেই সম্ভব না বাস্তবসম্মতভাবে আমাদের আমাদের অনেকগুলো বিবেচনা রাখতে হচ্ছে আমাদের ব্যবস্থাপনা একটা বিষয় নিরাপত্তা একটা বিষয় সুতরাং সবগুলো চিন্তা করে আমরা এই আয়োজনটা করেছি এবং এটা একেবারে দুই তিন দিন আগে আমরা এর প্রশ্নের উত্তর অনেকবার দিয়েছি যেটা একই রকম আঠারোটা হলের যে ব্যবস্থা সেটা একটা কৃত্রিমভাবে আমরা করছি কিন্তু এক জায়গায় চোতনের শতভাগ একরকম হবে না সবার ইচ্ছা পূরণ হবে না আর এক্ষেত্রে আমাদের ব্যবস্থাপনা মাথায় রাখতে হয়েছে নিরাপত্তা মাথায় রাখতে হয়েছে আমাদের সামগ্রিক আরো অনেক বিষয় মাথায় রেখে আমরা ক্যাম্পাসেই করছি সুতরাং ক্যাম্পাসের বাইরে না কারণ এটা খুব কনভিনিয়েন্ট লোকেশন আর তারা তাদের শাটল থাকবে আসা যাওয়ার সুবিধা থাকবে এবং কোন রকম অসুবিধা হবে বলে আমরা মনে করছি থ্যাংক ইউ অনেক ধন্যবাদ